মাশাল্লাহ মাশাল্লাহ, ও বিগ সাইজের একটি মিরকেল মাছ। ও আল্লাহ মাশাল্লাহ, ও বিগ সাইজের মাছ, বিগ সাইজ বিগ সাইজ। ও আল্লাহ মাশাল্লাহ, অনেক বড় একটি রুই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি কিন্তু এই মুহূর্তে উপস্থিত আছি নাটোর জেলার লালপুর আরামবারিয়া বাজারের পাশে বাদল মাস্টারের পুকুর নামে পরিচিত। উনিশশো ছিয়ানব্বই সালে কিন্তু একবার খেলানো হয়েছিল, এখন আবারও চোদ্দোই নভেম্বর দুই হাজার পঁচিশ সালে কিন্তু বারো হাজার পাঁচশো টাকার টিকিটে আমাদের বাদল মাস্টার ভাই কিন্তু আবারও খেলাচ্ছে। তো আজকে আমরা এখানে থাকব এবং সারাদিন দেখব এই বারো হাজার পাঁচশো টাকার টিকিটে বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু অভিজ্ঞ শিকারী অনেক আসছে এবং দেখব সারাদিন এইখানে কেমন সাইজের মাছ তারা শিকার করছে। বারো হাজার পাঁচশো টাকার টিকিটে দুই দিন যাতে কিন্তু এই জায়গা খেলা চলবে। আমরা কিন্তু দুই দিনের ভিডিওই করব। আজকের এই ব্লগ ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমাদের অভিজ্ঞ শিকারীরা কিন্তু এইখানে চার টোপ তৈরি করার জন্য তারা রেডি হয়ে গেছে। দেখতে পারছেন এটা কিন্তু কাতল মাছের টোপ তৈরি করছে। এইখানে কিন্তু অনেক ডায়েট ডিম আছে, দেখতে পারছেন এক কেজি ডায়েট ডিমের দাম কিন্তু তিন হাজার টাকা কেজি। এটা হচ্ছে কাতল মাছ ধরার জন্য তার টেকনিক। আর দেখতে পাচ্ছেন ফলি মাছ ধরার জন্য কিন্তু সে লুডুস গাঁততেছে এবং রুই মাছ ধরার জন্য কিন্তু চার তৈরি করছে। এখন দেখাবো আপনাদের আমাদের অভিজ্ঞ শিকারী সাদেক কাকা কিভাবে কাতল মাছের টোপটি থ্রো করছে নদীতে এবং দেখব তারা কেমন সাইজের মাছ শিকার করে। আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। দেখি আমাদের সাদেক কাকা বড়শিটি থ্রো করে কিভাবে। আপনারা দেখছেন এইখানে একটা লাড্ডুর টোপে কিন্তু আনুমানিক দুইশো আড়াইশো টাকা খরচ যায়। আমাদের সাদেক কাকা কিন্তু নিরিখ করছে, দেখতে পাচ্ছেন সাদেক কাকা কিন্তু লাড্ডুর টোপটি থ্রো করে দিছে। লাড্ডুর টোপ একদম পুকুরের কিন্তু মাছ পজিশনে পড়ে গেছে। এদিকে আমাদের অভিজ্ঞ আরও একটি শিকারী দেখতে পারছেন, সে কিন্তু বড়শি ফেলায় দিছে অলরেডি। তো আজকে আমরা দেখব তারা কেমন সাইজের মাছ হিট করে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। দেখি এই বারো হাজার পাঁচশো টাকার টিকিটে তারা মাছ মেরে সন্তুষ্ট কিনা এবং কেমন সাইজের মাছ হিট করে, সেটাই সব মিলে আজকের এই ব্লগ ভিডিওতে আমি কিন্তু তুলে ধরার চেষ্টা করব। বিভিন্ন দূর দূরান্ত থেকে যায় যায় কিন্তু আমরা টিকিট স্পটে ভিডিও করে থাকি। আমাদের চ্যানেলে আপনারা ঘুরে আসতে পারেন, দেখবেন অনেক বড় বড় টিকিটে আমরা চলে যাই।
ষাট হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, সত্তর হাজার টাকা এবং পঁয়ত্রিশ হাজার টাকা, এই ধরনের টিকিটেও কিন্তু আমরা মাছ শিকার করে থাকি। এদিকে দেখতে পারছেন অনেক বড় একটি মাছ কিন্তু হিট হয়ে গেছে। মাছটির সাইজ আনুমানিক তিনশো গ্রাম অথবা চারশো গ্রাম হবে। আমাদের অভিজ্ঞ শিকারী ভাই কিন্তু মাছটি হিট করেছে। অনেক বড় একটি সাইজের মাছ হিট হয়ে গেছে। দেখতে পারছেন মাছের সাইজ আনুমানিক অনেক সুন্দর হবে। কে কোন জেলায় তিনি আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন কে কোন জেলাতে আমাদের ভিডিও দেখছেন। এদিকে দেখতে পারছেন আমাদের অভিজ্ঞ শিকারী কিন্তু আরও একটি মাছ হিট হয়েছে বারো হাজার পাঁচশো টাকার টিকিটে। সে কেমন সাইজের মাছ হিট করে সেটাই কিন্তু দেখাবো। মাছটি কিন্তু নেট হয়ে গেছে মাশাআল্লাহ।
বিশাল তিন কেজি সাইজের রুই পাইছে আমাদের অভিজ্ঞ শিকারী।
আমাদের অভিজ্ঞ শিকারী ভাই মাছটি কিন্তু নেট করে ফেলছে।
না, তিন তিন কেজি পার যাবে নি।
দেখতে পাচ্ছেন মাছের সাইজ আনুমানিক ছয়শো সাতশো গ্রাম হবে, কারণ এইখানে বারো হাজার পাঁচশো টাকার টিকিটে তেমন বড় সাইজের মাছ নাই, কারণ এইখানে টিকিট অনেক ছোট।
একটু জুম করলেই তো তিন কেজি দেখা যায়। ও আচ্ছা।
তারপরেও বাদল মাস্টার স্যার কিন্তু আমাদের অভিজ্ঞ শিকারীদের সাথে কিন্তু মানে দুই নাম্বারই করা বলে এটা করছে, কারণ এইখানে আমাদের অভিজ্ঞ শিকারীরা দুই দিন যাতে মাছ শিকারের জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু আসছে, কিন্তু তাদের এখানে কেন জানি মাছটি ঠুকাচ্ছে না। অভিজ্ঞ শিকারীদের দাবি যে আমরা এখানে বারো হাজার পাঁচশো টাকা দিয়ে মাছ শিকার করতে আসছি, কিন্তু এখানে মাছ নাই বা মাছ ঠুকাচ্ছে না। তো সব শিকারীরা যখন একসাথে বলেছে, তো পুকুর মালিক আপনার ছয় হাজার পাঁচশো টাকা অলরেডি শিকারীদের ব্যাগ দিয়ে দিয়েছে। আর শিকারীদের এইখানে খরচ আছে বারো হাজার পাঁচশো টাকা যদি টিকিট হয়, আরও বারো হাজার টাকা কিন্তু এইখানে খরচ আছে। তার চার টোপ বিভিন্ন জাতের জিনিস কিন্তু লেগে থাকে। দেখতে পাচ্ছেন আমাদের রূপপুর রূপপুর রাশিয়ান কোম্পানির চাকরি করে আমাদের অভিজ্ঞ বড় একটি শিকারী, সে কিন্তু চাকরি থেকে এসে মাছ হিট করে ফেলছে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি।
বড় সাইজ মনে হচ্ছে।
দেখি আমাদের ভাই মাছটি হিট করতে পারে কিনা বা নেট করতে পারে কিনা সেটাই কিন্তু দেখাবো।
মাছটি মনে হয় নেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পুকুরের চতুর সাইড দিয়ে কিন্তু লোক বসে আছে। তারা কিন্তু বারো হাজার পাঁচশো টাকায় মাছ শিকার করতে আসছে। আমাদের নাটোরের লালপুর আরামবাড়িয়া বাজার থেকে অল্প একটু ভিতরে আসলে এই পুকুরটা, সবাই কিন্তু এই পুকুরটা চিনে থাকেন, কারণ উনিশশো ছিয়ানব্বই সালে এই পুকুরে কিন্তু আরও একবার খেলানো হয়েছিল।
ভাই কোন জায়গাতে নাইছেন?
এখন হচ্ছে চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ।
হ্যাঁ। হুম।
অনেক যারা অভিজ্ঞমান শিকারী আছেন পাবনার অথবা বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা আসছেন, তারা কিন্তু অবশ্যই এই পুকুরটা চিনে থাকেন। দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারী ভাই কিন্তু মাছটি খোলার জন্য অনেক চেষ্টা করছে। এদিকে অভিজ্ঞ শিকারী ভাইয়ের কিন্তু আরও একটি হিট হয়েছে, সেটাই কিন্তু দেখব কেমন সাইজের মাছ হিট হয়। দেখি শিকারী ভাই মাছটি নেট করতে পারে কিনা সেটাই দেখাবো। ও একদম বিগ সাইজ, আমাদের মামা একদম বিগ সাইজের মাছ হিট করছে। ওয়াও, মাছটি লাফালাফি করতেছে, খুব সুন্দর, অনেক সুন্দর। আসলে মাছ ধরা আসলে একটি শখের বিষয়, টাকা পয়সা দিয়েও কিন্তু অনেক সময় মাছ ধরা পাওয়া যায় না। যেমন ধরেন যে আর এক মাস যদি আসে, লাখ লাখ টাকা খরচ করলেও কিন্তু এরকম পুকুর আমরা কোনো সময় পাবো না, কারণ শীতে ছয় মাস কিন্তু পুকুর অফ থাকে। এখানে দুইটা অভিজ্ঞ শিকারীর কিন্তু মাছ হিট হয়েছে। আমরা দেখব এইখানে তারা কেমন সাইজের মাছ হিট করে, সেটাই কিন্তু দেখার চেষ্টা করব। তারা সুন্দরভাবে কিন্তু মাছটি নেট করছে, দেখি মাছটি তারা নেট করতে পারে কিনা সেটাই কিন্তু দেখাবো। আমি এই মুহূর্তে উপস্থিত আছি নাটোরের লালপুর আরামবারিয়া বাজারের পাশে। অভিজ্ঞ শিকারীরা বারো হাজার পাঁচশো টাকায় মাছ শিকার করছে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। ও দারুণ সাইজ, দারুণ বিগ সাইজের মাছ, মাশাল্লাহ। আমাদের অভিজ্ঞ শিকারী মাছটি কিন্তু নেট করে ফেলছে, একদম দারুণ সাইজের মাছ। মাছটি অনেক সুন্দর। কে কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।
সুই বলে থেকে আগে খুল দিতে হয়।
খুলে দিতে
সুই বল থেকে খুল দিলে শুইতে পারবে না।
কালা সাইড দি তাহলে দড়ি দাঁড়া আর কোনো অবস্থা নেই। রাখ রাখ নিচে রাখ। ভাই আছে ঠিক আছে। কালাকার কালাকার আমার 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 ওই ওই গলা আমার, ওই গলা আমার।
আমার আছে ওটা কোনটার সুতো?
কুটি মাছ আপনি।
তুই যে ইয়ের করে আসলি আচ্ছা, এই মিঠে খেয়ে লাভ কি? কোনটা? এই লেগে খেয়ে সরাও সরাও সরাও। আর ওটা মাউন্ট ভাই মাছটা তুই ওই হাত ছিটে তুলুন তো, জোরে শুন তো। হ্যাঁ হ্যাঁ, তো আর ভালো।
শালা শালা মাছ কোন গেল?
ডাইনে মাছ।
এ দাদু, এই আরে তুমি এগুলো ফলো করতে
শালা, আমি মনে করি আমি নিচে আছি, আমি নিচে আছি মনে করি। লনের মাছ তো টানতে টানতে মনে হয় যে কত বড় মাছ হয়ে যাবে।
মামা এটাও তো খালি খালি।
একটু কোনদিন হেঁটে যাও, সেটার কাছ থেকে হেঁটে ধারা বাইরে গেছি। আমি মনে করতেছি তোকে খাওয়া ফেলা দিছে নাকি?
হুম,
আমার হাতে আগে দেখা যাবে তোর ওই
পনেরো কেজি তো হয় লাগে।
ওই জায়গাতে পাঠাবো।
চাঁদ মার তো বাপ।
দে দে বাইর করে দে তো। এটা সব দেবো।
একটু পরে এলে।
আরে এটা কেন হয়ে পানি হয়ে যাবি নি? এটা
ওর আবার তাড়াহুড়া লেগে গেল।
না, এটা যে পানি ফেলাবো নি রে তুই।
ভাইরা কি এই কটাই পাইছেন না?
হ্যাঁ
মানে মেলা মাছ পাইছি তোকে এই করা পাইছে, এটা কথা বলেন রে।
এ আপনারা হচ্ছে গা এত সকালে চলে যাওয়ার কারণ কি?
মাছ আর কারণ
ভাই, খালি খালি শরীর নষ্ট করে লাভ নেই, বাইক চলে যায়, মাছ হবে না।
আহ, টিকিটের মূল্য কত ভাই আজকের?
বারো হাজার পাঁচশো টাকা।
কোন কোন জেলাতে নাইছেন?
পাবনা, পাবনা সদর হাসপাতাল গেট।
পাবনা কোন জায়গা? আহ, মাছ পানের জন্য চলে যাচ্ছেন?
হ্যাঁ, টাকা ব্যাগ দিতেছে, আমরা বাইক চলল না, হাফ দিতেছে।
ফুল টাকায় কি ব্যাগ দিতেছে? হাফ না? হুম।
এলান দেখলেন মামা।
হ্যাঁ, ওটা তুলে না, তোলটা আগে তোলো। হ্যাঁ হ্যাঁ, তা যায় না। রতন তুলেছে, রতন। ও ওই মাছটা তুলে না, ওইটা কিন্তু পচা। হ্যাঁ, ওই যে এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনডি কো বসা না, না না কিছু হয়নি, কোন মাছই তো কিছু হয়নি, কই পোষা।
আচ্ছা ঠিক আছে, চলো।
জালটা ধুয়ে আসলাম মামা।
এই নেটটা ওই পুকুরে লা ধরে আসবো, গিট মারে ওই যে ছোট এই দেখ দড়ি কই হেলে।
হ্যাঁ ধুয়ে আসতেছি।
হ্যাঁ, হ্যালো, গিট মারো।
ভাই কি ভিডিও কে?
খুল ফুলি গাইছি
না, ওই গাছই ভালো হলে আমার সাথে গাছ লাগে।
ওর বাল পাক গেছে গাছ লাগাতে।
তা আমি এখন নাকি জানি আর করবি গাছ ধরছে না বাপ।
ভাই কত বছরের অভিজ্ঞতা?
আমার হচ্ছে বিশ বছরের অভিজ্ঞতা।
আহ, এখানে কয়টা গাছ লিছেন আপনারা?
আমরা লিখছি হচ্ছে পঞ্চাশটা গাছ।
বিশ বছর অভিজ্ঞতা।
বাড়ি হেনে না?
বাড়ি হচ্ছে শ্যামপুর,
নাটোরের মধ্যেই নাকি?
নাটোর জেলা, লালপুর থানা, পোস্ট অফিস গোপালপুর।
বাড়ি আলেও গাইছি বরাতি।
না না, ওই কথা বলিস না।
হুম।
ওফ।
বেরি নাই।